মিন কাবলি আর আমার পূর্বে সকল নবী যে দোহ বলেছেন তাহলে বোঝা যাচ্ছে যে আদম এই মাঠে এসেছেন ইব্রাহিম আলাই সালাম এসেছেন ঈসা মোসা পৃথিবীর সব নবী আরাফার মাঠে এসেছেন আমার পূর্বে যত নবী এসেছেন সবাই যেটা বলেছেন সেটা উত্তম আমি যেটা বলছি সেটা উত্তম সেটা আপনার মুখস্থ আছে সেটা হলো এখান থেকে কথা কমিয়ে নিয়ে এখন বলছি জোহর আসর দুই দুই করে কমিয়ে দিয়ে আপনার আল্লাহর কাছে কাছাকাছি হয়ে কান্না কাটি করে বারবার ক্ষমা চাওয়ার জন্য সুযোগ করা হয়েছে এখন থেকে না সূর্য ডোবা পর্যন্ত জীবন বাজি রেখে ক্ষমা চাইবেন ক্ষমা আগে দিতে হবে আল্লাহকে তারপরে কোন কথা তুমি ক্ষমা করো আমি তোমাকে বিশ্বাস করি দিনকে যেমন রাত বলি না এটা যেমন আমার কাছে বিশ্বাস যেটা দিন আমি রাতকে যেমন দিন বলি না এটা আমি দৃঢ়তা রাখি যে এটা দিন ঠিক তোমাকে লাশারিক বলে আমি বিশ্বাস করি তুমি সর্বশক্তিমান আমি পাপ সহ দেশে ফিরতে রাজি নই আমাকে পাপ ছাড়া ফেরাও তুমি পারো তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো আমি বড় অপরাধী আমি বড় গুণাগার তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান আমাকে ক্ষমা ভিক্ষা দাও হাত তুলে ধোয়া করবেন শতবার করবেন হাত লেগে যাবে কিছুক্ষণ তাসবি পাঠ করবেন ক্ষমা চাইবেন এমনি তারপর আবার হাত তুলবেন সূর্য ডুবা পর্যন্ত এই কাজ চলবে একবারে যত দিন যাবে ক্ষমা চর গতি তত বেশি হবে যত দিন যাবে কান্নাকাটির গতি তত বেশি হবে কালকে একটা কথা বলছিলাম যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সন্তুষ্ট হন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ তার কাছে চাওয়া আর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ আমল হচ্ছে এক কোটা চোখের পানি তো আপনার চাওয়াটা যেন চোখের পানি সহ হয় আপনি মানুষ হিসাবে চেষ্টা চালাবেন নিজেকে বাঁচান এরপরে বা কথা বলে তারপর কাছে যান যত লোক দোয়া চেয়েছে মনে না থাকলে বলেন আল্লাহ যত ভাই বোন আমার কাছে দোয়া চেয়েছে যেটা যে যা বলেছে তুমি এটা করে দাও তুমি তো সবকিছু পারো তুমি তো মানুষের অন্তর্জমে যা প্রয়োজন বাড়ি ঘর জমি জায়গা আহাল অর্থ সম্পদ সব আজকে আল্লাহ বলছেন এখন থেকে বলবেন ফেরেস যে কি ব্যাপার এলা এলো মেলো চলে ধুলা এলো মেলো চুলে ধুলা বালি মেখে কি বলে আমাকে ফেরেস্তা বলো তো আরাফার মাঠে এরা এলো মেলো চুলে ধুলা বালি মেখে কি বলে আমাকে ওরা যা বলে সেটা আমি মেনে নিলাম মাঠে যত মানুষের মুক্তি ঘোষণা হয় দুনিয়াতে আর তত মানুষের মুক্তি ঘোষণা হয় না সেটা হোক সেটা জমার দিন হোক সেটা রাতের কোন অংশ হোক সবচেয়ে ক্ষমা পাওয়ার বড় সময় হলো আরাফার মাঠ আর ইচ্ছা করলে আসা যায় না কাজেই আপনি আমার খুব কাছের মানুষ আমি আপনার খুব কাছের ভাই হিসেবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি সূর্য ডোবা পর্যন্ত সময়টা যেন নষ্ট না হয় আপনি মূল্যায়ন করার চেষ্টা করবেন শেষ কথা বলি সূর্য ডোবা পর্যন্ত আজকের এখানে কাজ সূর্য ডোবার পরে মজদালে ফাই যেতে হবে মজদালে ফাই গিয়ে জানা আছে তবু বলে শেষ করে দিয়ে এক মিনিট তিন রেখাত মাগরিব হবে দু রেখাত এসা হবে একসাথে ঘুমিয়ে যাবেন যখন যেতে পারবেন তখন রাত দশটা হোক দুটা হোক সন্ধ্যা যখন যেতে পারবেন তবে সূর্য ডুবলে আরাফার মাঠ ত্যাগ করতে হবে এটা হলো নীতি ওখানে বেশা করে শুয়ে যাবেন ফজর হলে ফজরের করে পায়ে হেঁটে যাওয়া এগুলো থেকে সবচেয়ে ভালো হয় মাসারে হারাম নামে একটা জায়গা আছে যেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে বলছে যেতে যেতে লাল বড় রাস্তার মাথায় পাওয়া যাবে সেটা যে আরে হারাম ওখান থেকে ডান দিকে যেতে থাকবো তাহলে পাথর মারতে পারবো পাথর মারতে যেতে হবে উঠার সময় তো বাম সাইড দিয়ে উঠবেন তাহলে এবার শেষে গিয়ে মারবেন প্রথমে মারবেন না প্রথমে খুব ভিড় আছে শেষে দেখুন ফাঁকা আছে এবার যখন ঘুরে যাবেন তখন আপনার বাম হাতের দিকে হবে কাবাঘর আর ডান হাতের দিকে হবে মিনা আল্লাহ আসলে এভাবে মেরেছেন হাদিসে এভাবে আছে আপনার ভালোবাসার গতিতে আপনি এটা করবেন না উঠার সভাতে মানুষ ডান দিকে উঠছে বাম দিকে উঠছে তা আপনি খেয়াল করে কোন দিকে উঠবেন বাম দিকে তো যখন আপনি পাথর মারার জন্য রেডি হবেন তখন আপনার বাম হাতে পড়বে কাবা ঘর আর ডান হাতে আগামীকালকের ছয়টা কাজ এক পাথর মারা সূর্য উঠার পর থেকে শুরু দুই কোরবানি করা তিন মাথা নেড়ে করা 4 টপ করা 5 সাই করা 6 মিনে ফিরে যাও রাতে মিনে ফিরে যেতে হবে জিকন থেকে আজকে এসেছে 1 পাথর মারা 2 কুরবানি করা 3 মাথা মেরে করা 4 টপ করা 5 সাই করা ছয় ফিরে আসা আঙ্গুলো বলন্ত দেখি বলাই কেন তখন আগে পিছু হয়ে গেলে তাহলে তার যখন ভালো হবে তখন তপ করে তপ হাইজ অবস্থায় করা নিষেধ আর সবাই পেন নিয়ে ব্যস্ত ছবি নিয়ে ব্যস্ত যার জন্য তপ এরকম নয় আল্লাহ রসুল বলছেন তপ হলো সলাপ ওকে ওই সময় ভালো কথা ছাড়া কথাই বলা যাবে না নাহুদূরের কথা ছবি বহুদূরের কথা ভালো কথা যায় তপ হায়জ অবস্থায় চলে না তো সলাপ হায়জ অবস্থায় চলে না তো হায়স থাকলে কালকেও তপ হবে না যেদিন ভালো হবে সেদিন আগামী কালকে ছোট কাজ কথা শেষ করে দিলাম এক পাথর মারা দুই হ্যাঁ এখানে একটা কথা যে মনে মন খারাপ করে পাথর মারবে না ওখানে শয়তান নেই আল্লাহর নবী বলেছেন তপ করা সাই করা পাথর মারা লেকমতে জিকির ইल्लाह আল্লাহর জিকির বাস্তবায়ন করার জন্য হিমতো মনে হচ্ছে কেমন কি ব্যাপার এখানে পাথর মার্গো মানে একটা এর খাম্বাতে এটা কেমন হয় আব্দুল্লা এক সাহেব তো অনেক দেশের খাম্বার ব্যাপারে খুব কঠোর তো এখানে ব্যাপারটা কি তো এখানে এটা হাজার বিধান এইটা আল্লাহর মবী বলছেন যে পাথর মারাটা আল্লাহর জিকির বাস্তবায়ন করার জন্য তো বলছেন আল্লাহ হামলা এটাই তো ঝিকির দুই কুরবানি এটা হলো বনীকি ওই যে সবচেয়ে ভালো হজ কোনটা যেখানে কুরবানি বেশি আছে তিন মাথা মেরে করা যে মেরে করবে তার জন্য আল্লাহর নবীর পক্ষ থেকে তিনবার ক্ষমা চাওয়া আর যে ছোট করবে তার জন্য আল্লাহর নবী একবার ক্ষমা চেয়েছে তো মেরেই করবে ইনশাআল্লাহ এটা ভালো করে খেয়াল রাখি তিন চার তফ করা পাঁচ সাই করা ছয় মিলে আসা পরামর্শ পরে হাঁটতে লাগবো জানি না তিরিশ ভাইয়ের পক্ষ থেকে কি ব্যবস্থা আছে পর থেকে হাঁটতে লাগব মজদালেফা যখন পৌঁছে যাব এক জায়গাতে থেকে যাব ওই রাস্তা রাস্তা সামনে গিয়ে মাসারে হারাম পাবো ওখানে পারলে হাত তুলে করব করবো সাইড ঘুরে সরাসরি পাথর মারতে যাবো পাথর মারার পরে যদি কুরবানির টাকা দেওয়া থাকে তো কথাই শেষ তাহলে মাথা নেড়ে করব। মাথা নেড়ে করার পরে করতে যাব। করার পরে সাই করতে যাব সাই করে পায়ে হেঁটে হোটেলে চলে তারপরে নিজে গাড়িতে হলে প্রিন্ট প্রিন্স নিয়ে আসবেন যে ভয় হোক আর কি রাতে চলে আসতে হবে এইটা হলো আমার পক্ষ থেকে পরামর্শ আমি বলিনি যে করেন তো এটা হবে সবার জন্য সহজ যারা হুইল চালাচ্ছে তারা তো আর পারবে না যারা না ওয়াচাল ধরে নিয়েছে তারা তো আর পারবে না তো যেটা সহজ হয় তো আমার পরামর্শ যারা ভালো চলতে পারে তাদের জন্য এইভাবে চললে একবারে প্রস্তুত এর জন্য এসেছি পারবো না মানে মাথা ব্যথা ঘাড় ব্যথা কা ব্যথা চোখ ব্যথা এইসব বাহানা ছেড়ে দেবে পারব না মানে মজবুত হতে হবে কথা শেষ গত বছর চারজন মহিলা এসছে আর একজন রোগা ভাই তো রোগা ভাইটা খালি কাঁদছে যে আমি এতগুলো বোন নেবো ঠিকঠাক আরে তোকে তো শুধু আমাদের আশাটাকে জায়জ করার জন্য তোকে কাঁধে করে তোকে করে একবার যা এত নিয়ে যাবো পাথর মারতে নিয়ে যাবো শুধু কাঁদছিস কেনে তোকে নিয়ে আমাদের সুবিধা ভোগ করার জন্য নয় আমাদের জায়জ হওয়ার জন্য সাহস করতে হবে কেমন সাহস আল্লাহ আমাদেরকে ভালোভাবে হজ করার তফিক দান করে যাতে হজ আমাদের মামরুর হয় আর এ দিয়ে যেন আমরা জান্নাত লাভ করতে পারি আর আমার যারা আত্মীয় স্বজন যারা যে জেলে চেয়েছে সেটা তুমি পূর্ণ করে দাও আল্লাহ তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো তোমার এই শক্তির কাছে দাবি রেখে আমরা আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম সুবানা কাল্লাহ আসাদ

যাতে বেশি তালবিয়া আছে সেটা উত্তম আর যাতে বেশি কুরবানি আছে সেটা উত্তম বলেন তো নবী করেছিলেন জমা করেছিলেন টাকা পয়সা আছে তার প্রমাণ এখানে হতে হবে একেবারে যা বাড়া যায় তাহলে ব্যাংকে জমা দিতে হবে বেশ এইটা কিন্তু আপনার হজের সাথে লাগা

আমি হজ করতে এসেছি তার প্রমাণ কি বলেন তো আমি লাভবাহিক করছি এই কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন কাজেই কথার শেষে চলে আসলাম লাভবাহিক শুরু হয়েছে আজকে হোটেল থেকে বের হওয়ার সময় লাভবাহিক হাত যান আমি হজের জন্য উপস্থিত এই যে লাভবাহিক শুরু হলো কোন সমস্যা আমাকে লাভবাহিক থেকে বিরত রাখতে না পারে আমার চেষ্টা বহাল থাকবে মানুষ হিসেবে সশব্দে নিরব নির নেই যতদূর পারা যায় আর এটা বন্ধ হবে দশ তারিখে বড় জামরায় পাথর মারার সময় শয়তান বলাটা ভুল হচ্ছে এটা হজের নিয়ম প্রথম দিন ওর নাম হচ্ছে জামড়াতুল কোমরা ওর নাম জামারাতুল আকাবা ওর নাম বড় জামারা বড় পাথর মারার জায়গা ওখানে শয়তান নেই তাই আমি খুব জোরে রাগ করে পাথর মারবো এটা নেই এটা হলো হজে কি বিধান নিয়ম সাতটা পাথর মারবো আল্লাহ বলে যখন আল্লাহ বলে মারলাম তখন বন্ধ করে মারবো তো মারবুয়া চালু হয়েছে আজ সকালে বন্ধ হবে কবে দশ তারিখ পাথর মারবো আল্লাহ হকবার বলে যখন এই যে ভিড়ের মধ্যে যাচ্ছে উঠছি ঠেলে কত সব কি হবে চলতেই থাকবে আপনি মানুষ হিসেবে যতদূর আপনার সম্ভব অবরোধ থাকছে এইভাবে ইবাদত করার জন্য আর একটা কথা থাকছে যে আগামীকালকে এমনিতে অনেক সময় আরো কথা বলবো ভুলে যেতে পারি সেই জন্য যেটা আক্রমজাম আব্দুল সালাম বলেছেন যে আরো কিছু দোয়া যোগ হবে তার একটা গুরুত্বপূর্ণ দোয়া লাহাম

এই পর্দা ঝুলে লোকে ঝুলেল না কোনো প্রকার দুর্বলতা ভিতরে রাখতে হবে না সবার জন্য ক্ষমা চেয়ে সব মানুষগুলো এসেছে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এসেছে তুমি তাদের ভুল ত্রুটি maaf করো আর সঠিক ভাবে তাদের কষ্ট করার তওফিক দান করো তার জন্য যেন সহজ হয়ে যায় কথা শেষ করলাম আরে হচ্ছে কিছু আচ্ছা কথা শেষ করে দিয়েছিলাম উনি বলছেন যে এগারো বারো জি এগারো তারিখে তিনটাতে মারতে হবে প্রথম দুইটাতে সরে গিয়ে হাত তুলে দেওয়া করতে হবে যাক আপনি হাত তুলেই থাকবেন আর একবারে দ্বিতীয় জামড়া পর্যন্ত হাত তুলেই থাকবেন ও ঠেলে নিয়ে যাক তারপর হাত বন্ধ করে দ্বিতীয় জামড়ায় পাথর মারবেন ও আল্লাহ আকবর বলেই আর পাথর সামনের দিকে গিয়ে মারবেন পিছন দিক থেকে না আপনি আগে যাবেন শেষে দেখুন ফাঁকা পাবেন পাথর মার তুলে ধোয়া করবেন আর তৃতীয় পরের দিন এগারো তারিখে করতে হবে না বারো তারিখে করতে হবে না তেরো তারিখে করতে হবে না কোনোদিনই বড়ো জামড়াই হাত তুলে দেওয়া করতে হবে না প্রথমটা এবং দ্বিতীয়টাই ছোট এবং মধ্যমটাই হাত তুলে দেওয়া করবে না সরে গিয়ে রাসুলের সন্ন্যাত অনুযায়ী পাথর মারতে চাইলে যারা উঠার সময় বাম দিক দিয়ে উঠতে হবে রাসুল যখন পাথর মারিছিলেন তখন বামে ছিল কাবা আর ডানে ছিল মিনা যদি আপনি রাসুলের মতো করে হবা ও পাথর মারেন তাহলে কোন দিকে উঠবেন বলেন তো বাম দিক দিয়ে উঠবেন সময় দুই মানুষ করছে শাঁসা শাঁসা শব্দ করছে

মানে একটু বিশ্রাম দেবো একটু ঘুমাবো তাহলে আমরা আপাতত এখান থেকে শেষ করছি হওয়াটা কা